অচিরেই ইনশাল্লাহ জ্যান্ত কবর দিয়ে বাংলাদেশের মাটিতে নতুন করে সরকার গঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। আমার নাম ফারুক খান, মাদারীপুর সদর উপজেলার দুধখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। বর্তমান ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আমাদের জননেত্রী দেশ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে হটিয়ে কিছু অবুঝ সন্তানদের মাঠে নামিয়ে আজকে দুরবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা থেকে অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কোনো ধরনের শিক্ষা ব্যবস্থা কোনোখানেই এখন চলতেছে না। চলতেছে ইউনূস সরকারের এজেন্ডা বাস্তবায়ন, দেশের অরাজকতা করার জন্য সর্বোচ্চভাবে, এবং আইনের শাসন একদম ভেঙে পড়েছে, আইনের কোনো শাসন নেই। জাতীয় নেতাদের বাংলাদেশের কারাগারে বন্দি রেখে নাটক সাজিয়ে প্রশাসনের আইনগত ব্যবস্থা নিয়ে তাদের ভিতরে ঢুকিয়ে রাখছে। আমরা ভয় পাচ্ছি তাদের দিয়ে কোন ধরনের খেলা শুরু হচ্ছে বাংলাদেশের, আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং এই ধরনের সরকারকে অচিরেই বাংলাদেশ থেকে হটাইতে হবে। এইটাই আমাদের মূল লক্ষ্য, মূল টার্গেট, এইটাই আমরা করতে চাচ্ছি। বহির্বিশ্ব থেকে আওয়াজ তোলার জন্য সবাইকে অনুরোধ করছি, আপনারা একযোগে আওয়াজ তোলেন, এই সরকারকে, অবৈধ সরকারকে বাংলার মাটিতে আবার প্রতিহত করতে হবে। শাজাহান খান, তার বাবা এমএলএ ছিলেন, এমপি ছিলেন, আটবারের এমপি জননেতা শাজাহান খানকে অবৈধভাবে কারাগারে বন্দী আছেন। তার সন্তান সুযোগ্য নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, তার সন্তান আসিবুর রহমান খান, তিনিও কারাগারে আছেন। আমরা তীব্র নিন্দা জানাই মাদারীপুরবাসী, এই এই আটবারের এমপি, জননন্দিত নেতা, মানুষের নেতা এবং শ্রমিকের জান শাজাহান খান, তাকে কিভাবে কোন মার্ডার কেসে সে জড়িত ছিল, অবৈধভাবে বিভিন্ন কেস দিয়ে তাকে, বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে তাকে আজ কারাগারে কারাগারে করে রাখছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই মাদারীপুরবাসী এবং শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। শাজাহান খানকে অবিলম্বে অবিলম্বে মুক্তি চাই, আমরা মুক্তি চাই, অবিলম্বে মুক্তি দিতে হবে, নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে শাজাহান খানের। আমরা সারা বাংলাদেশের আন্দোলনরত যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের সাথে বহির্বিশ্বে আমরা আন্দোলন গড়ে তুলছি, প্রতিবাদ গড়ে তুলছি। আমরা ইনশাআল্লাহ এই অবৈধ সরকার।